Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। কারণ আমরা এই মুহূর্তে অনেক খুশি, কারণ আজকে আমাদের ছুটির দিন, ফুল টাইম ছুটি। তাই আমরা ছুটির জন্য ছুটি পেলে মানে অনেক আনন্দ লাগে। তাই আজকে মানে ঘুরতে বের হয়েছি। আর ঘুরতে বের হয়ে তো দেখতেই পারছেন সবাই অনেক হাসি খুশি। আসলে আজকে অনেক হাসি, অনেক আনন্দ লাগতেছে, কারণ অনেকদিন পর আবারও ঘুরতে বের হলাম। আর malaysiaতে আসার পরে তেমন একটা ঘোরা হয় না, তবে kuching সিটিটা মানে পর্যটক হিসাবে খুব কমই আসে, তবে জায়গাটা অনেক সুন্দর। আর আমরা যেখানে আছি আপনারা দেখতেই পারছেন এটা একটা শহর kuching, মানে এই শহরের নাম হচ্ছে kuching। এই kuching সিটিতে আসলে আহ, মানে অনেক কিছু সুন্দর। আর দেখতেই পারছেন যে অনেক হাসি খুশি। আর আমাদের সাথে আছে একজন পুরান লোক, উনি আমাদের হচ্ছে রানা ভাই। সবাইকে দেখতে বুঝতেই পারছেন যে সবাই একটু ভাব মোডে আছে এবং চিল মোডে আছে। আর আসলে সবাই হাসি খুশি থাকার কারণে আমারও খুব ভালো লাগতেছে। চলে মানে চলে যাচ্ছি এখন বাস স্টপে, আপনারা সাথেই থাকেন। আজকের ওয়েদারটা আবার অনেক সুন্দর। এখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি আসে, তো সেই তুলনায় আজকে বৃষ্টি নাই, তাই আমরা ঘুরতেও খুব ভালো লাগতেছে। তবে বলা যায় না কোন সময় আবার বৃষ্টি আসা পড়ে। তবে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই মোটামুটি ধারণা করা যায় যে বৃষ্টি আজকে নাও আসতে পারে। তবে বলতে বলতে আমরা বাস স্টপে চলে আসলাম। এই এটা হচ্ছে বাস স্টপ। আসলে সবাই এখানে গাড়ি দিয়ে চলে, যারা আমাদের মতো বাঙালি আছে তারা শুধু বাস দিয়ে চলে, নেপালি, বাঙালি, ইন্দোনেশিয়াই বাস দিয়ে চলে। আর সবাই যারা এখানে স্থানীয় তারা সবাই গাড়ি আছে সবার একটা করে। তবে এখানে আবার বাসে ঘোরার একটা সুবিধা আছে, ভাড়া হচ্ছে এক টাকা, আপনি যেখানেই যান না কেন এক টাকা। ও মাই গড, দেখতেই পারছেন আসলে সবাই একটা নায়ক নায়ক ভাব, কিন্তু প্রেমিকার অভাব। আসলে এখানে প্রেমিকা আছে, এটা বলা হয় ওয়ান টাইম প্রেমিকা। তবে ওই যে দেখতেই পারছেন আমাদের বাস অলরেডি চলে আসছে। এখন বাস দিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। সবাই একজন একজন মানে উঠবো। তবে প্রথমে যারা এখানে যাত্রী আছে এখানে নামবে, হ্যাঁ আগে নামবে, তারপর আমাদের উঠবো আর কি।
তা আসলে বাসে ওঠার জন্য আমরা সবাই রেডি, এখন বাসে উঠবো। হ্যাঁ রানা ভাই ওঠেন। উনি হচ্ছে আমাদের কি কয় মানে এখানে সবার আমির, উনি আমাদেরকে সাথে নিয়ে যাচ্ছে। উনি হচ্ছে পুরান লোক, তাই ওনার সাথে সাথে আমরাও যাচ্ছি। আর অলরেডি সবাই বাসে উঠছে, বাকি রয়েছে আমি, আমিও উঠতেছি। তাই আমাদের সাথেই থাকেন, যাওয়া যাক। আসলে চলতে চলতে ভালোই লাগতেছে, কারণ বাসে মোটামুটি তেমন একটা ইয়া নাই, আমরা বাংলাদেশের মতো না, এখানে কয়েকজন মাত্র, ফুল বাস প্রায় খালি। আর চলতে চলতে দেখতেই পাচ্ছেন রাস্তার আশপাশ শুধু জঙ্গল আর জঙ্গলে বেশি, কারণ মালয়েশিয়াতে শুনছিলাম যে জঙ্গল আছে, এখন নিজ চোখে দেখতেই পারছি যে বেশিরভাগই জঙ্গল। তবে ফাঁকে ফাঁকে আবার ঘর বাড়ি আছে, কিছু মার্কেট আছে, কিছু ফ্যাক্টরি আছে। তবে আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই ভালো লাগে সবখানেই। আর যারা মালয়েশিয়াতে ট্যুর দিবেন তাইলে kuching এ একবার আসবেন, কারণ kuching এও দেখতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, প্লেস আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেখানে যাচ্ছি এখানে হচ্ছে অস্ট্রেলিয়ার বর্ডারের সাথে malaysia, মানে ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়ার বর্ডার আর কি, এখানে যাচ্ছি। আর আশেপাশে কিন্তু জঙ্গল অনেক। আর আমরা যেখানে যাচ্ছি এখানে একটা পার্ক। অলরেডি আমরা বাস থেকে নামে নেমে পড়তেছি, কারণ আমাদের গন্তব্য স্থানে আইসা পড়ছে। এরপরে বোট দিয়ে যাইতে হবে। এবার মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ। আবারও চলে আসতেছি নতুন ভিডিও নিয়ে, তখন দেখতে পারবেন ইন্টারন্যাশনাল পার্ক।